বিষ্ণুই বলে জাহান নামের সবচেয়ে হালকা আজাব কি হবে শোনান নামের সবচাইতে আজাব হলো ওই ব্যক্তির যার পায়ে আগুনের জুতা মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খণ্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে ফেরেস তারাও টালমাটাল হয়ে যাবে রক্ষী কি করবে তারা বুঝতে না কোটি পারবে কোটি মুশ্রিকা ফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালার কুদরতি পা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিবে কোনো কিছুতেই যখন জাহান্নামে শান্ত করা যায় না আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন এর সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে কস কস বি عزতিকা আল্লাহ আপনার ইজ্জতের কসম যফিস্ট্র হয়েছে এনাফ এনফ আর লাগবে না সুবহানাল্লাহ বল ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেও কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিষ্ণুবি দিয়েছেন বিষ্ণুবি বলেন না রুকুম

হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহিল আল্লাতি আল্লাতী তাতলিউ আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুরো ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কি না বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া না আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানাহা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা আতিলা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে আমিন ওকিনা আধা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরে আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই করুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তাআলা বিশ্বনবীর নাম দিয়েছেন নাযীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহীদ মানে সাক্ষ্যদাতা বানালাম মোবাস্বে রান্না আপনারে আমি সুসংবাদদাতা বানালাম নাদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া দা আইন ইল আল্লাহিব ইদ আপনারে আমি দা আই ইলাল্লাহ বানালাম সুবানাল্লাহ পরে দা আইয়ান ইলাল্লাহ বিশ্বনবিক আল্লাহ তালা দায়ী করে পাঠিয়েছেন বিশ্বনবিকি মানবমণ্ডলীকে নিজের দিকে ডাকে দুনিয়ার দিকে ডাকে কারদিকে ডাকে দাঈয় ইলাল্লাহ باذنই আল্লাহর রাদেশে আমি আপনাকে দাঈ করে পাঠিয়েছি বিষ্ণুবি মানব মণ্ডলে কে আল্লাহ তাআলার দিকে ডাকতেন আল্লাহ তাআলা বলেন ওমান আহসান কওলাম মিন মান দাআ ওয়া আমিলা সলিহাম ওয়া ক্বালা ইনন্নানী মিনাল মুসলিমিন তার চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষ কাল্লার দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুবহানাল্লাহ বলেন এবং এই যে দাওয়াতী কাজ বিশ্বনবী করবেন এটার একটা মেথডোলজি আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতী কাজ করবেন উম্মার মাঝে এটা আল্লাহ তাআলা দাওয়া মেথডোলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন উদউ ইলা

আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারোর সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থায় এসেই তর্ক করেন করেন সুবহান আল্লাহ প্রিয় ভাই ওদো ইলা সাবিল আর আমরা হেকমাতের সাথে দাওয়াতি কাজ করতে চাই হেকমা মানে কি মানে হেকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়ালস টু হেকমা আল্লাহর দেয়া কোরান সুন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিশ্বনেশ ইসলামের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি একবারে সব না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহাজুদ পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো জাহান নামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে